দিন গুনতে গুনতে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সময় কিন্তু একদম ঘনিয়ে এসেছে। লাস্ট সময় অর্থাৎ হচ্ছে লাস্ট পাঁচ দিনে তুমি কিভাবে কি রিভিশন করবা বা হচ্ছে কিভাবে তুমি পড়বা, এই জিনিসটা নিয়ে তোমার সাথে সম্পূর্ণ বিষয় আজকে আলোচনা করবো বা পুরো একটা মাস্টার প্ল্যান তোমাকে দিব যে এই পাঁচ দিন তোমার কি করা উচিত, কি করবে না, কি করলে তুমি ভালো রেজাল্ট করতে পারবে। তো চলো শুরু করা যাক। একদম প্রথমেই আমরা যেটা দিয়ে স্টার্ট করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের রুটিনটা নিয়ে। আমাদের রুটিনটা নিয়ে যে ভাইয়া আমাদের এই সময়টায় রুটিন কেমন হওয়া উচিত, পাঁচ দিন আসলে আমি কোন সময়টাকে কিভাবে ভাগ করব, এই জিনিসটা তোমার জানা সবচেয়ে বেশি জরুরি। দেখো তুমি এতদিন পর্যন্ত অনেক পড়ে ফেলছো, সবকিছু পড়া তোমার মোটামুটি শেষ, একদম শেষ বলতে গেলে যে যে জায়গায় তোমার হচ্ছে সমস্যা আছে ওই জায়গাগুলোকে তোমার এখন আইডেন্টিফাই করে একটু সলভ করা লাগতেছে। এছাড়া তোমার মোটামুটি সব পড়া হয়ে গেছে আমি বিশ্বাস রাখি। এখন যেটা করতে হবে তোমার রুটিনটা দেখো, এখন আহামরি যে নতুন করে তুমি সম্পূর্ণ জিনিসটাকে সাজাবা বা এই টাইমে এইটা করবা ওই টাইমে এইটা করবা, এইভাবে না করার সময় নেই। এখন তোমাকে যেটা করতে হবে তোমার প্ল্যানটাকে এক্সিকিউট করার জন্য রুটিনের মানে রুটিনটাকে ওইভাবে সাজাইতে হবে। কিভাবে দেখো, তুমি যেই প্ল্যানটা নিচ্ছ, ধরো তোমার যেইটুকু পড়া বাকি আছে বা হচ্ছে যতটুকু তুমি পড়বা, যতটুকু তুমি রিভাইজ করবা, এইটার জন্য তোমার কতটুকু সময় দরকার, কয় দিন প্রয়োজন, কতটুকু সময়ের ভিতরে কতটুকু কয়বার রিভাইজ করবা, এটাকে তোমার নিজেকে আইডেন্টিফাই করতে হবে। সাপোজ আমি তোমাকে বললাম যে তুমি আড়াই দিনে বা হচ্ছে তুমি পাঁচ দিনে একবার রিভিশন করবা, ধরলাম তুমি পাঁচ দিনে একবারই রিভিশন করবা, তাহলে তোমার কি করতে হবে দেখো রুটিনটা তোমাকে এইভাবে সাজাইতে হবে যে হচ্ছে তোমার প্রত্যেক দিন অবভিয়াসলি প্রত্যেক দিন তোমার হচ্ছে বাংলা বা হচ্ছে তোমার ইংলিশ, তুমি যেই সাবজেক্ট পড়ো, বাংলা ইংলিশ জিকে ম্যাথ, তুমি যেই কটা আছে, বা হচ্ছে তুমি ধরো সায়েন্সের স্টুডেন্ট যদি হও তুমি হচ্ছে ধরো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, তোমার যেই সাবজেক্ট হোক না কেন তুমি তোমার সাবজেক্টগুলোকে সাজাবা। প্রত্যেকদিন প্রতিটা সাবজেক্ট পড়বা, প্রতিদিন প্রত্যেকটা সাবজেক্ট পড়বা, প্রত্যেকদিন প্রত্যেকটা সাবজেক্ট তুমি অবশ্যই অবশ্যই পড়বা। ইভেন এটাকে এভাবে ভাগ করবা যে বাংলার যে অংশটা আছে, বাংলার যে অংশটা আছে পুরো বাংলার অংশটাকে পাঁচ ভাগে ভাগ করবা। ভাগ করে একদিনে তোমার কতটুকু পড়া লাগবে ওইটাকে তুমি সুন্দর করে আইডেন্টিফাই করে একদিনের রুটিনের ভিতরে তুমি রাখবা যে আমার এই টার্গেট আজকে বাংলা সারাদিন আমি এটা শেষ করবো, আজকে ইংলিশে আমার এটুকু টার্গেট, এরকম আমি পুরোটা শেষ করবো, আজকে ম্যাথে আমার এটা টার্গেট, ফিজিক্সে আমার এটা টার্গেট, ওইটা টার্গেট, আমি পুরোটা এইভাবে পুরোটা শেষ করবো ইনশাল্লাহ, ঠিক আছে? সো রুটিনটা তোমার এভাবে সাজাইতে হবে। আরেকটা বিষয় বলি, রুটিনে ভাইয়া ঘুম থেকে কখন উঠবো কখন ঘুমাবো, এখন আর ঘুম থেকে কখন উঠবা কখন ঘুমাবো এটা বলার কিছু নাই। এখন ট্রাই করবো অবভিয়াসলি আর্লি ওঠার জন্য আর তাড়াতাড়ি ঘুমায় যাওয়ার জন্য, কারণ শরীরটাকে এখন ঠিক রাখতে হবে। শেষ সময় নিজেকে যদি ফিট না রাখতে পারো আলটিমেটলি কিন্তু পরীক্ষার হলে তুমি পুরো যে আউটকামটা বা হচ্ছে তুমি যে মানে পুরো নিজেরটা সর্বোচ্চটা দিয়ে যে তুমি রেজাল্টটা আনবা ওটা কিন্তু পসিবল হবে না। ওকে, সো তোমার নিজের শরীরটাকে অবশ্যই ঠিক রাখতে হবে। তুমি ট্রাই করবা অবভিয়াসলি এগারোটা সাড়ে এগারোটার ভিতরে ঘুমায় যাওয়ার জন্য এবং সকালবেলা উঠে নামাজের ট্রাই নামাজ পড়ার জন্য ট্রাই করবা। এরপর আসো পড়ার ধরনটা কিভাবে হবে, পড়ার ধরনটা কিরকম হইতে পারে। দেখো তুমি এমনভাবে সাজাবা তোমার প্রত্যেকটা পড়াকে প্রত্যেকটা পড়াকে তুমি হচ্ছে দেখা গেছে হয় দুই ঘন্টা হয় দুই ঘন্টা, আদারওয়াইজ তোমার পুরো পুরো সময়টাকে তুমি থার্টি মিনিটস, এই দুইটার যে কোনো একটা সেগমেন্টে ভাগ করে তুমি পড়াশোনা করবে। থার্টি মিনিটস দুই ঘন্টা মানে বুঝলাম না, মানে তিরিশ মিনিট তুমি একটা যে কোনো একটা পার্ট পড়লা, ওই পুরোটা পার্ট তুমি শেষ করলা। এটা হইতে পারে মেমোরাইজিং আইটেম, হইতে পারে বিরোচন পার্ট। আদারওয়াইজ আরেকটা সিস্টেম হইতে পারে এখানে, সেটা হচ্ছে দুই ঘন্টা করে তুমি এক একটা হচ্ছে সাবজেক্টে তুমি সময় দিচ্ছ, মানে এক একটা সাবজেক্টের এক একটা টপিকে দুই ঘন্টা করে সময় দিচ্ছ। ধরো তুমি হচ্ছে গদ্যের একটা গদ্য পুরো শেষ করলা, একটা গদ্য তুমি পুরো রিভিশন করলাই দুই ঘন্টা সময়ের ভিতরে, এইভাবে করে দুই ঘন্টা দুই ঘন্টা দুই ঘন্টা করে ভাগ করে পাঁচ মিনিটের দশ মিনিটের ব্রেক মাঝখানে রেখে তারপরে তুমি হচ্ছে দুই ঘন্টা দুই ঘন্টা করে ভাগ করে তুমি তোমার সময়টাকে সাজাও। মাথায় রাখবা এই যে দুই ঘন্টা করে তুমি ভাগ করতেছো, এর মাঝে যে তুমি পাঁচ দশ মিনিট করে ব্রেক নিচ্ছ, এই দশ মিনিট আবার মোবাইল চালাইতে চলে যাও না, হ্যাঁ মোবাইল চালাইতে চলে যাও না। এখন এই যে যদি তুমি মোবাইল চালাইতেও যাও তাহলে এসে তুমি যে কোনো মোটিভেশনাল ভিডিও বা যে কোনো হচ্ছে তোমার সাজেশন ভিডিও, আদারওয়াইজ তুমি হচ্ছে যে কোনো রকমের দেখা গেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রিলেটেড ভিডিও আছে এগুলো দেখতে পারো, বাট নো রিলস দেখা যাবে না যে এই রিলস ওই রিলস সেই রিলস এই মেয়ে সেই মেয়ে ওই ছেলে ওই ছেলে, এগুলো দেখা একদমই যাবে না এখন এই শেষ সময় এসে। ওকে আচ্ছা ফাইন, এই পার্টটা গেল আমাদের। এরপরে যেটা করতে হবে যে ভাইয়া কোনো রকমের নতুন বই, হ্যাঁ কোনো রকমের নতুন বই, নতুন সাজেশন, নতুন সিরকুট ভাই এগুলো একদমই কিনা যাবে না, এগুলো ফলো করা যাবে না। এতদিন যা পড়ছো ওইটাই পড়বা। মাথায় রাখবা নতুন কোনো বই যদি তুমি এখন নিতে যাও তোমার ব্রেইন ওইটাকে অবশ্যই অবশ্যই নিতে পারবে না, কারণ তুমি এতদিন পর্যন্ত যা পড়ছো, ধরো তুমি জোবায়ের জিকে পড়ছো, তুমি খন্দকার জিকে পড়ছো, তুমি হচ্ছে ক্যাপসুল পড়ছো, অথবা তুমি ইংলিশের মাস্টার বই পড়ছো, ওই যে পড়ছো তোমার নোটগুলো আছে না, ওই নোটগুলো তোমার দাগানো অংশগুলো এগুলোকে বারবার রিভিশন করো, ওগুলোকে বারবার রিভিশন করো, রিভাইজ করতে থাকো, তাহলে তুমি অবশ্যই অবশ্যই ভালো করতে পারো। কিন্তু কোনো রকমের নোটকে তোমার ফলো করা যাবে না। ওকে, কোনো রকমের নোট তোমার ফলো করা যাবে না। আচ্ছা ফাইন, এরপর আসো যে ভাইয়া নোট ফলো করলাম না, এটা গেল, সবকিছু ঠিক আছে। এখন আরেকটা বিষয় তোমার এখানে যেটা করতে হবে যে ভাইয়া তোমার বেশি বেশি পরিমাণে প্র্যাকটিস করতে হবে। বেশি বেশি প্র্যাকটিস কিভাবে করবে জানো? তুমি যেই টপিকগুলো যেই সময় পড়তেছো না, ওই টপিকগুলোকে ওই সময় সুন্দর করে পড়ার পরে তুমি যেই এমসিকিউগুলো আছে এই এমসিকিউগুলোকে বেশি বেশি করে সলভ করবা, এই এমসিকিউগুলোকে বেশি বেশি করে সলভ করবা। আচ্ছা ফাইন, আরেকটা জিনিস এখানে তোমাকে একটু বলে দিই, এই যে নতুন বইয়ের যে বিষয়টা আছে, নতুন করে বই নিতে যাওয়া, এই সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন, ওই সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন, মনে রাখবা সাজেশন থেকে যদি একশো পার্সেন্ট কমন পড়তো বইয়ের কোনো প্রয়োজন ছিল না। তুমি মাথায় রাখতে হবে এই জিনিসগুলো একদম করা যাবে না, একদম করা যাবে না। আসো আচ্ছা ফাইন, এরপরে হচ্ছে ভাইয়া নিজেকে ধরে রাখার ট্রাই করবা। এই সময় এসে অনেক বেশি হতাশা কাজ করে, আমি মনে হয় পারবো না, আমার ওইটা পড়া বাকি, আমার সেইটা পড়া বাকি, আমি এইটা পারি না, আমি ওইটা পারি না, আমি মেমোরাইজিং আইটেম পারতেছি না, আমি বিরোচন পারি না, একদম কিচ্ছু পারতেছি না। তুমি জাস্ট নিজের ব্রেনটাকে শান্ত করো। ব্রেন যদি শান্ত না হয় তুমি কি করতে পারো জানো? একটু নামাজ পড়বা, ওই সময়টা দেখা গেছে হচ্ছে তুমি তোমার ধর্মকর্ম করতে পারো, আল্লাহর কাছে প্রার্থনা করতে পারো, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে পারো যে আল্লাহ যাতে তোমার ব্রেনটাকে ঠান্ডা রাখে। তোমার যদি কান্না পায় তুমি নামাজের বিছানায় পড়ে কান্না করো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই ফলো করা ট্রাই করবো যাতে তোমার ব্রেনটা শান্ত থাকে। ওকে আচ্ছা ফাইন, এই জিনিসগুলো গেল। এরপর হচ্ছে ভাইয়া প্রিভিয়াস এর কোশ্চেন, প্রিভিয়াস এর কোশ্চেন থেকে হান্ড্রেড পার্সেন্ট কখনো কমন পড়ে না, তবে প্রিভিয়াস এর কোশ্চেনগুলো তুমি প্র্যাকটিসের জন্য অ্যাপ্লাই করতে পারো। ধরো হচ্ছে তুমি প্র্যাকটিস করবা, প্র্যাকটিসের জন্য তুমি যে প্রিভিয়াস এর কোশ্চেন আছে পিকিউ লিখলাম, হ্যাঁ প্রিভিয়াস এর কোশ্চেন যেগুলো আছে এইগুলোকে বারবার করে বারবার করে বিসিএস কোশ্চেন, প্রিভিয়াস এর কোশ্চেন, এই জিনিসগুলো বারবার করে তুমি দেখতে পারো, এটা তোমার জন্য হেল্পফুল হবে। এতদিন পড়ছো না এই জিনিসগুলো, এই জিনিসগুলো আবার তুমি একটু রিভাইজ করো বা হচ্ছে এই জিনিসগুলো থেকে তুমি প্র্যাকটিস করো, তাহলে বুঝতে পারো যে তোমার কোথায় সমস্যা আছে, কোথায় সমস্যা নাই, তুমি কোন জিনিসটা পারো কোন জিনিসটা পারছো না, এগুলো তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আরেকটা ছোট্ট বিষয় আমি এখানে তোমাকে বলে রাখি, যদি তোমার এক্সাম ব্যাচে ভর্তি হতে হয় বা শেষ সময় মাত্র নিরানব্বই টাকা এক্সাম দিতে চাও ভাইয়া, তাহলে আমাদের এক্সাম ব্যাচটাতে তুমি ভর্তি হইতে পারো, ঠিক আছে? তো ওভারঅল এই জিনিসগুলো তুমি অবশ্যই ফলো করবা, এই জিনিসগুলো তোমার অবশ্যই ফলো করতে হবে। আর সবচেয়ে বড় যে জিনিসটা তোমার ফলো করতে পারবা না বা ফলো করবা না এই সময়, সেটা হচ্ছে মাথায় রাখতে হবে যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে এই সময় যাতে নষ্ট না হয় এটাকে অবশ্যই দেখতে হবে, অবশ্যই এটাকে চেক দিতে হবে যাতে তোমার সময় কোনোভাবে নষ্ট না হয়ে যায়। গার্লফ্রেন্ড ফোন দিছে, বয়ফ্রেন্ড ফোন দিছে, বাবুসোনা বলতেছে, বাবুসোনা আমাকে একটু টাইম দাও, ভাই এখন কাউরে টাইম দেওয়ার সময় নেই, এখন কাউরে টাইম দেওয়ার সময় নেই, এখন নিজের লাইফকে টাইম দিতে হবে, নিজের স্বপ্ন পূরণ করতে হবে, বাবা মার স্বপ্ন পূরণ করতে হবে, নিজের কাছে অনেক বড় একটা স্বপ্ন বা অনেক বড় একটা যাত্রা বা একটা জার্নি নিয়ে তুমি নামছো এই জায়গায়, নিজের কাছে নিজেকে প্রমিস করছো যে আমি ভালো কিছু করে দেখাবো, তাহলে তোমাকে এটা পূরণ করতেই হবে। নিজের জন্য করবা নাকি বাবা মার জন্য করবা নাকি কার জন্য করবা, তুমি এটা জাস্ট মাথায় রাখতে হবে যে আমার করতে হবে এট এনি কস্ট। আগের পরীক্ষা খারাপ হয়েছে নো ম্যাটার, আগের যা হয়েছে হয়েছে, ওকে পাঁচটা যা চলে গেছে গেছে, আমি সামনে ভালো কিছু করব, সামনে ভালো করে সবাইকে দেখাই দেবো ইনশাল্লাহ। এই জিনিসগুলো নিজের ভিতরে জেদ ক্রিয়েট করা, এই জিনিসগুলো নিজের ভিতরে অবশ্যই রাখতে হবে। আশা করি তোমার সাথে আমার কিছুদিনের মধ্যেই দেখা হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখা হবে তোমার সাথে কোনো একটা চায়ের আড্ডায়। সো বেস্ট অফ লাক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।